হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম সকালের নাস্তা নিয়ে। তো আজকে সকালের নাস্তা হচ্ছে এই যে পরোটা দিয়ে ভাজি, এই যে ভাজি আছে, তো পরোটা দিয়ে ভাজি দিয়ে খাবো। আর হচ্ছে কালকে আমার এই হাতটা পুড়ে গেছে বাবুর গরম পানি করতে গিয়ে, তো এখন বেশি একটা কাজ করতে পারি না, রান্না বান্না করতে পারতেছি না। তো আজকে বাবুর বাবা বললো যে সকালে নাস্তা নিয়ে এসে দিয়ে বাইরে থেকে, তো এটাই করো। এই যে সকালের নাস্তা নিয়ে আসছে, আর এখানে হচ্ছে ভাজি আছে। আর এই সময় হচ্ছে ছোট বাচ্চা বাচ্চা আছে, তারপরে এরকম হাত পুড়ে গেলে বেশ কিছুটাই হাত পুড়ে গেছে, একদম অবস্থা খারাপ, হাত দিয়ে কিচ্ছু করতে পারতেছি না। তার মধ্যে আবার এরকম ফুসকা পড়ে গেছে পিঠা সিদ্ধ করতে গিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়। বিসমিল্লাহ বলে একটু মুখে দিই, বিসমিল্লাহ। গাইস, সংসারের কাজ তো একা হাতে করতে হয়, তো এখন হচ্ছে অসুস্থ আর হাতটা পুড়ে গেছে, তাই অনেক কাজই করতে পারতেছি না। তো এখন হচ্ছে অনেক প্রবলেম হচ্ছে। এখন অ্যান্টিবায়োটিক ওষুধ নিয়ে আসছে, আর হচ্ছে মলমটা ইউজ করতেছি, একটা মলম দিছি পড়ার, তো অনেকখানি পুড়ে গেছে, একদম হাতটা ঝলসাই গেছে যে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু ছোট বাচ্চা আছে আর সংসারে কাজও অনেক বাড়তি, এখন করতে পারি না, কিছু কিছু করি আর কিছু কিছুটা হচ্ছে যারা আব্বু করে দেয় এরপরে এই আর কি। দুই দিন হয়ে গেছে হাত পুড়ে গেছে, তো অ্যান্টিবায়োটিক ওষুধ আছে, তাই হচ্ছে তাড়া তাড়াহুড়ো করে আমি তো পারবো না কাজ করতে, তাই যার আব্বু হচ্ছে বাইরে থেকে নাস্তা নিয়ে আসলো, বললো যে এটা খেয়ে তারপর ওষুধ খাও, তো তাই করতেছি। এই যে আমার মা বুড়িটার জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলে দেবেন। আম্মু, আম্মুর একটু খাওয়াই দাও। হুম গাইস, মজা মজা, মায়ের হাতের খাবার খাইতেছি। একটু রুটি খাওয়াই দিবে না? ও তুমি খাবা।
যত কষ্টেই থাকি গাইজ, তারপরও হচ্ছে মানে এই যে মেয়ের মুখ দেখলে এমনি সব ভুলে যাই। আর এটা স্বাভাবিক, বাচ্চা থাকলে বাচ্চার মুখের দিকে তাকালে এমনিতেই সব কষ্ট ভুলে যাই। তো এই তো আজকে সকালে নাস্তায় আর বেশি কিছু নাই, পরোটা ভাজি। ভালোবাসে তাকে পরীক্ষা করার জন্য, ধৈর্য পরীক্ষা করার জন্য এরকম বিপদ দিয়ে থাকে। তো এই আর কি, আল্লাহ যেহেতু দিয়েছে আল্লাহ তাআলা এই সুস্থ করে দিবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে ভিডিও, আজকে মিনি ব্লগটা এই পর্যন্তই। নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।